আচ্ছা, যদি এমন হয় যে আমরা প্রতিদিন প্রতিদিন পনেরোটা করে পুশ আপ দিচ্ছি, আচ্ছা পনেরোটা দশটা করে পুশ আপ দিচ্ছি, সকালবেলা দশটা এবং রাতের বেলা দশটা, তাহলে আমাদের মাসেল গ্রোথ কেমন হবে? এবং আমরা প্রতিদিন সকালবেলা যদি তিরিশ মিনিটের মতো দৌড়াই বা এক্সারসাইজ করি, তাহলে কেমন হবে আমাদের শরীরের গঠন, কোনো চেঞ্জ আসবে কিনা? তো আমরা সেটাই দেখব আমাদের পনেরো দিনের চ্যালেঞ্জে। আজকে রাতের দশটা পুশ আপ এখন দিয়ে দেবো। গা হাত পা একটু ছাড়িয়ে নিলাম, এখন একটু।